সন্দীপ ঘোষ ছাড়াও গ্রেফতার আরো তিন। আজই সিবিআই গ্রেফতার করেছে সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষ একা নয়, আরো তিনজনকে গ্রেফতার করেছে সিবিআই। গ্রেফতার সন্দীপ ঘনিষ্ঠ বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফজার আলী। সন্দীপ ঘোষ ছাড়াও আরো তিনজনকে গ্রেফতার করেছে সিবিআই। অর্পিতা আমাদের প্রতিনিধি রয়েছেন, ডিটেলে জানাবেন। অর্পিতা, এরা কারা এই তিনজন, কি জানা যাচ্ছে, এদের কি পরিচয়, কেন গ্রেফতার?
দেখো, তোমাকে জানাই যে সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চ শুধুমাত্র সন্দীপ ঘোষকে নয়, অর্থাৎ প্রাক্তন আরজি করে শুধু অধ্যক্ষই নয়, তার সঙ্গে আরো তিনজনকে গ্রেপ্তার করেছে। তাদের নামগুলো তোমাকে জানাই। প্রথমেই যে ছবিটা তোমাকে বলবো, আফসার আলী খান। কিছুদিন আগেই আমরা দেখিয়েছিলাম যে এই আফসার আলী খান হচ্ছে অ্যাডিশনাল সিকিউরিটি সন্দীপ ঘোষের, অর্থাৎ পার্সোনাল যে সিকিউরিটি বা যে ব্যক্তিগত যে সিকিউরিটির সাথে সে অ্যাডিশনাল সিকিউরিটি ছিল, যিনি কিনা এমএসভিপি রুমে গিয়ে সেখানে কিন্তু দেখা গেছিল যে প্রিন্সিপাল অর্থাৎ মানস বন্দ্যোপাধ্যায়কে তিনি কার্যত কিন্তু হুমকি দিচ্ছেন যে তিনি সেখানে অ্যাডিশনাল সিকিউরিটি, এইরকম তিনি হুমকি দিচ্ছিলেন। সেই আফসার আলী খানকে গ্রেপ্তার করলো সিবিআই। তার কারণ এর নামে কিন্তু বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দিয়েছিল পার্কিং, কার পার্কিং এবং তার সঙ্গে যে ক্যাফে ছিল সেইখানের কিন্তু বরাত পাইয়ে দিয়েছিল এই সন্দীপ ঘোষ। সেই কারণে আফসার আলী খানকে গ্রেপ্তার করা হয়েছে। দ্বিতীয় যে নামটা সেই বিষয়ে তোমাকে বলি, বিপ্লব সিংহ, অর্থাৎ তিনি হচ্ছে ভেন্ডার এবং তার সঙ্গে হচ্ছে সুমন হাজরা, এরাও কিন্তু হচ্ছে ভেন্ডার। অর্থাৎ যে অভিযোগ করা হয়েছিল, যে এফআইআর করা হয়েছিল, সেই এফআইআর এ আরো দুটি সংস্থা রয়েছে। বিপ্লব সিং হচ্ছে মা তারা ট্রেডার্স এবং সুমন হাজরা হচ্ছে হাজরা মেডিকেল। এরা কিন্তু যে এই বিভিন্ন যে তাদের যে বিরুদ্ধে যে এফআইআর হয়েছিল সেই সংস্থারই কিন্তু আধিকারিক। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি মোট চারজনকে গ্রেপ্তার করেছে সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চ। একদিকে যেমন সন্দীপ ঘোষ এবং তারই সঙ্গে কিন্তু বাকি এই তিনজনকেও গ্রেপ্তার করা হয়েছে। আরো একবার তোমাকে নামটা একবার বলাই, যে তুমি জানতে পারছো যে সন্দীপ ঘোষ ছাড়াও বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী খান। আফসার আলী খানকে দেখা গেছিল গত বছর যখন কিছুদিনের জন্য সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদে পাঠানো হয়েছিল, সেই সময়তে এই আফসার আলী খানকে ডেকে জিজ্ঞাসাবাদ করে মানস বন্দ্যোপাধ্যায়, কারণ সেই সময় কিন্তু প্রিন্সিপাল হিসাবে তিনি সেখানে কিছুদিনের জন্য এসেছিলেন। যিনি কিনা তার সেখানে যিনি এই দ্বৈপায়ন বিশ্বাস তার রুমে বসে, অর্থাৎ ডেপুটি যিনি কিনা সুপারিনটেন্ডেন্ট তার রুমে বসে আফসার আলী খানকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি এখানে কি পদে রয়েছেন, কি কাজ করেন, সেখানে ভাইরাল সেই ভিডিওতে তিনি কিন্তু বলছেন যে একেবারে তারস্বরে কিন্তু তিনি সেখানে এমন ভাবে তিনি হুমকি তিনি দিচ্ছেন, কার্যত কিন্তু মানসবাবু একেবারে চুপ করে গিয়েছেন। সেখানে অনেকে বসে আছে, দ্বৈপায়ন বিশ্বাস অর্থাৎ হাসপাতাল অথরিটির সামনেই। এই মুহূর্তে তোমাকে ছবিটা একটুখানি দেখাবো। দেখো সিবিআই টিম, সিবিআই টিম কিন্তু ইতিমধ্যেই কিন্তু বেরোচ্ছে এবং তোমাকে সেই ছবি কিন্তু দেখাচ্ছি। সিবিআই আধিকারিকরা এই মুহূর্তে কিন্তু বেরোচ্ছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু, তুমি জানো যে তুমি জানো এই যে তদন্তকারী যারা অফিসার তারাই কিন্তু নিয়ে এসেছিলেন। আমি একটুখানি দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে কিন্তু বের করে নিয়ে নিয়ে যাওয়া হবে। এদিকে এদিকে এদিকে।
আহ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যেই, কারণ এখানে মেডিকেল টিম অলরেডি এসেছে, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এই মুহূর্তে সিবিআই সূত্র থেকে খবর। এবং এই চারজনের মধ্যে রয়েছে সন্দীপ ঘোষ, বিপ্লব সিং, সুমন হাজরা এবং আফসার আলী খান। এই চারজনকে গ্রেপ্তার করেছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যে বিপ্লব সিং হচ্ছে ভেন্ডার, বাহান্ন বছর তার বয়স, সুমন হাজরা তিনি হচ্ছে ভেন্ডার, ছেচল্লিশ বছর তার বয়স, এবং আফসার আলী খান চুয়াল্লিশ বছর তার বয়স, অ্যাডিশনাল সিকিউরিটি সন্দীপ ঘোষের। এই মুহূর্তে সেই ছবি তোমাকে দেখাচ্ছি, তোমাকে সরাসরি কিন্তু সেই ছবি তোমাকে দেখাচ্ছি। সিবিআই আধিকারিকরা তারা কিন্তু বেরোচ্ছেন,
আরে অন আছে।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে কিন্তু বের করে নিয়ে যাওয়া হবে। এবং আহ এই মুহূর্তে তোমাকে দেখাই সেই ছবিটা যেখানে তুমি দেখতে পাচ্ছ সিবিআই আধিকারিকরা বেরোচ্ছেন। আমরা একটু ফলো করার একটু চেষ্টা করব।
একদমই সিবিআই আধিকারিকরা নিজাম প্যালেস ছেড়ে বেরোচ্ছেন, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছেন।
এই এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু বেরোচ্ছেন এবং তার সঙ্গে কিন্তু আরো একটা ছবি তোমাকে দেখাবো। আজ যেহেতু যেহেতু সন্দীপ ঘোষ এবং সহ বাকি তিনজন অ্যারেস্ট, অর্থাৎ মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং বিআর সিং থেকে ইতিমধ্যে শিয়ালদা বিআর সিং থেকে মেডিকেল টিম এসেছে, ফলে তাদের কি এখানেই মেডিকেল হবে নাকি তাদেরকে বের করে অন্য কোথাও নিয়ে যাবে সেই বিষয়টা এখন অব্দি স্পষ্ট নয়। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে এই দুর্নীতির মামলায়, যেখানে কিনা আর্থিক যে টেন্ডার যে দুর্নীতি, সেই দুর্নীতি দু হাজার একুশ সালের দুর্নীতির মামলাতে সন্দীপ ঘোষের সঙ্গে সন্দীপ ঘোষের একেবারে বলা যায় যে তার অ্যাডিশনাল সিকিউরিটি অর্থাৎ এই আফসার আলী খান, যার ভিডিও ভাইরাল হয়েছিল, তার ছবি আমরা দেখিয়েছিলাম, কারণ তাকে বেআইনিভাবে এই কার পার্কিং এবং যে ক্যাফে তার কিন্তু বরাত দিয়েছিল এই সন্দীপ ঘোষ। তার পাশাপাশি আরো দুজন বিপ্লব সিংহ এবং সুমন হাজরা, তাদেরও তাদেরও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, কারণ এই ভেন্ডার, কারণ এই যে এফআইআর যেটি রয়েছে সেখানে এই সন্দীপ ঘোষের নাম সহ বাকি আরো তিনটি সংস্থা রয়েছে, সেই সংস্থারই কিন্তু তোমাকে এই মুহূর্তে কিন্তু ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। সিবিআই আধিকারিকরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু বেরোবেন, তার কারণ হচ্ছে যে সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই সন্দীপ ঘোষ সহ যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই চারজনকে তাদের কিন্তু মেডিকেল করানো হবে। সেক্ষেত্রে এখানেই মেডিকেল করানো হবে নাকি তাকে নিয়ে যাওয়া হবে সেটা এখন অব্দি স্পষ্ট নয়। এই মুহূর্তে আমরা সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেটা পরিষ্কার হবে। তবে তোমাকে জানিয়ে রাখি যে এই আর্থিক দুর্নীতির যে মামলা, দু হাজার একুশ সালের যে মামলা টেন্ডার দুর্নীতি, সেই দুর্নীতি মামলা ইতিমধ্যেই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে সিবিআই আধিকারিকদের একটি টিম তারা কিন্তু বেরিয়েছে।
এবং বাকি যে রয়েছে টিম সেটা কিন্তু এখনো অবধি যেই চারজনকে কি বের করে নিয়ে যাওয়া হবে নাকি এখানেই মেডিকেল হবে সেটা এখন অবধি স্পষ্ট নয়। তবে তোমাকে জানিয়ে রাখি যে আর্থিক দুর্নীতির যে মামলা, সেই মামলাতে এবার কিন্তু মোট চারজনকে গ্রেপ্তার করলো সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চ। অর্থাৎ আজকে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চে যখন সিবিআই আধিকারিকদের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা যায়, এই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদটা তাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়তা ছিল। সেই কারণে সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে বসেই তারা জিজ্ঞাসাবাদ করে এবং স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকদের সঙ্গে আলোচনা করার পরেই তারা এই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকদের সঙ্গে তারা আলোচনা করে এবং তারপরে কিন্তু অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা সন্দীপ ঘোষকে লাগাতার ম্যারাথন প্রায় ন ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদের পর অবশেষে কিন্তু গ্রেপ্তার করে।
অর্পিতা, এই যে সিবিআই সিবিআই টিম বেরোলো, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছেন, এটা নিয়েও তো এখন মানে এরা এখন কোথায় যাচ্ছেন, আবারও কি কোনো বড় খবর হতে পারে কিনা সেই নিয়েও তো চর্চা।
তবে দেখো, একটাই বিষয় তোমাকে জানাই, যেহেতু এখানে চারজন এখানে অভিযুক্ত এখানে অ্যারেস্ট হয়েছে এমনটাই জানানো হয়েছে সিবিআই তরফ থেকে, ফলে এই চারজনের মেডিকেল কিভাবে হবে, অর্থাৎ চারজনকে কি এখানেই করবে নাকি এখান থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে করবে সেটা এখন অবধি স্পষ্ট নয়। তাই জন্যই কিন্তু এখানে যে চারজনের নাম তোমাকে জানালাম, এক হচ্ছে সন্দীপ ঘোষ অর্থাৎ যিনি কিনা প্রাক্তন অধ্যক্ষ, দ্বিতীয় হচ্ছে বিপ্লব সিংহ এবং তৃতীয় হচ্ছে সুমন হাজরা এবং আফসার আলী খান।
একদম, হ্যাঁ
আফসার আলী খানের সেই ভাইরাল ভিডিও আমরা দেখে দেখিয়েছিলাম।
একদমই অর্পিতা, এখন এই চারজনের মেডিকেল চেক আপ কোথায় হয়, এখানে নিজাম প্যালেসে হয় নাকি অন্যত্র নিয়ে যাওয়া হয়, সেদিকে আমাদের।